আসসালামু আলাইকুম। ভিডিওটি তৈরি করছি যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের জন্য। ব্যক্তিগতভাবে আমি প্রবাসীদের সাথে রিলেট করতে পারি, কারণ আমার বাবা দীর্ঘ বাইশ বছর বিদেশে ছিলেন। প্রবাসীদের যেই সংকট, যেই যাপিত জীবনের যে সংকট, সেটি আমার খুব কাছ থেকে দেখা। আমরা শুনেছি যে সারাদিন কষ্ট করা শেষে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য প্রবাসীরা একটা রুমে এসে বা যখনই বন্ধুবান্ধবের সাথে দেখা হয়, দিন শেষে আলোচনার টপিক কিন্তু বাংলাদেশই থাকে। যে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আলোচনার টপিক কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের সংকট আপনাদেরকে আমরা জানি তাড়িত করে, বাংলাদেশের সম্ভাবনা আপনাদেরকে আনন্দিত করে। আপনারা দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় বাংলাদেশ একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য আপনারা হাড় ভাঙা পরিশ্রম করে গেলেও আমরা দেখেছি যে ক্ষমতায় কারা যাবে সেটি নির্ধারণে কখনোই আপনাদের ভূমিকা ছিল না। আপনারা কখনোই ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। হাসিনা তো এমনিই যারা দেশে ছিল তাদেরও ভোটাধিকার দেয়নি, আর যারা বিদেশে ছিল তাদের তো প্রশ্নই আসে না। কারা সংসদে প্রতিনিধিত্ব করবে, কারা ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণ করবে সেটি নির্ধারণেও আমাদের এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সক্রিয় ভূমিকা থাকা উচিত। সেটির জন্য আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি এবং ফলশ্রুতিতে আমরা সফল হয়েছি। এবার যে আসন্ন সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে বিদেশ থেকেও আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।